সুন্দর করে কথা কইতে জানোস না, ঘরটা ঝাড়ু দিতে জানোস না, হ্যাঁ করস হইলো বেয়াদবের মতো আচরণ, হ্যাঁ এরপর দিয়ে কিসব পোশাক আশাক পরস, এগুলি কি এখনকার যুগের মাইয়ারা করে? তোর বাপের বাড়ি যেয়ে থাক।
কে লিগা বাপের বাড়ি থাকমু? তুমি আলাদা ফ্ল্যাট নিবা, আলাদা থাকমু।
আমি
হ,
আমি যদি আবার পর দুনিয়ায়, এই দিক টাকা, আমি যদি আবার দুনিয়ায় আসি তাইলে হয়তো ওই সময় যদি আমার মাইন্ড যদি চেঞ্জ থাকে তাইলে হয়তো হইতে পারে, নইলে ইয়ে জন্ম আলাদা থাকা হবে না। ওগুলি সুন্দর করে কাইটা তারপর রান্না করবি। আর এই যে এরকম লিপস্টিক লিপস্টিক লাগায়া রাস্তা রাস্তা হাঁটবি না, আর এডি খুল, এডি আগুন দিয়ে জ্বালায় দিব আমি।
ধাক্কা মারছো কে লিগা? আমি এসব পোশাকই পরমু।
বোমা, এ বোমা,
কি হইছে আম্মা?
ওই যে আমার ছোট ছেলে বাজার করছে, এটা দেখো কুট্টা কুট্টা রান্দা বসাও। এত চুপি মারো কিলিগা, সামনে যায় দেখো,
দেখতাছি তো, কি আনছে এগুলা?
তুমি দেখো না কি আনছে।
কয়টা আলু, শাক আর হলো গুড়া মাছ আনছে।
শাক ভাজি করবা, গুড়া মাছের কুট্টা সুন্দর করে ভুনা করবা।
আমরা যখন বাজার করলাম তো মাংস ছাড়া খাইতে পারেন না, আর এখন
তুমি আমার গালে হাত দাও কিলিগা,
তো কি করব? আমি এগুলা কিছু করতে পারবো না, আপনি এগুলা রান্না করে নেন, আমি বাইরে খাবো আজকে।
এটা আবার কেমন কথা কইতাছ, রানতে পারবা না?
রাঁধতে পারবো না, যারাই দালন শয়তান বুড়ি কোনানকার।
বোমা।
দেরি হয়ে যাইতেছে।
এই শুনো, আমিও যাম তোমার লগে।
এটা কি পিনছ?
এখনকার মডার্ন ড্রেস সবাই তো পরে।
এক কাম কর, এটাও খুললে লা, ভিতরেটা আছে না এটাও খোল, খুললে এরপরে বাইরে। ছোট ভাই না বাজার করছে, তুই ওগুলি কাইটটা কুইটটা রান্না বসাবি, তুই বাইরে যাস কি জন্য?
ওগুলা বাজার দেখো তো কি আনছে,
এটা কি
শাক, গুড়া মাছ আর হইলো আলু।
সমস্যা? কি
গুড়া মাছ ধরার আগে গুলা জায়গা গ্যাসের সপ্তাহে যে আমার দিয়ে করেছে, আমার কোমর টোমর সব ব্যথা হয়ে গেছে গা, আমার স্কিনটাও নষ্ট হয়ে যাবে, আমি পারবো না।
সমস্যা কি? আমার মাথায় একটা জিনিস ধরে না, তোরে যেদিন থেকে বিয়ে করছি এর পরের থেকে সংসারটার ভিতরে একদিনও শান্তি নেই। এটি রাইকা সোজা যায়, এগুলি কাইটটা কুইটা তারপরে রান্না কর।
মানে বসো, আমি কিচ্ছু করবো না, আমি এগুলা খামুও না, আমি বাহিরে খামু।
বাইরে খাবি মানে?
হ্যাঁ,
সমস্যা কি তোর? বাইরে কি তোর বাপে কি হোটেল দিয়ে রাখছে না তুই টাকা কামাই করে ব্যাগের ভিতরে রাখিয়া দিছ, যায় যে কোনো জায়গায় খাবি? কথা কস না কে?
এগুলা মাইনষে খায়,
কে খায়? গরু ছাগলে খায়?
এটি গরু ছাগলই খায়।
আমার আব্বা আমা গরু ছাগল, আমরা গরু ছাগল। যা ওগুলি সুন্দর করে কাইটা তারপর রান্না করবি। আর এই যে এরকম লিপস্টিক লিপস্টিক লাগায়া রাস্তা রাস্তা হাঁটবি না, আর এডি খুল, এডি আগুন দিয়ে জ্বালায় দিব আমি।
ধাক্কা মারছো কে লিগা? আমি এসব পোশাকই পরবো।
তুই কি চাস এমনি ক আমার, কি চাস
কি চামু আবার?
তুই? কি অশান্তি চাস?
অশান্তি গেলে গেছামু।
তুই কি চাস?
আমি এগুলো পারবো না, আমি আলাদা থাকবো, আমি এখানে থাকবো না, আলাদা বাসা নাও।
এক কাম কর, তোর বাপের বাড়ি যেয়ে থাক।
কে লেগা বাপের বাড়ি থাকবো? তুমি আলাদা ফ্ল্যাট নিবা, আলাদা থাকবো।
আমি
হ,
আমি যদি আবার পর দুনিয়ায়, এ এদিক তাকা, আমি যদি আবার দুনিয়ায় আসি তাইলে হয়তো ওই সময় যদি আমার মাইন্ড যদি চেঞ্জ থাকে তাইলে হয়তো হইতে পারে, নইলে ইয়ে জন্ম আলাদা থাকা হবে না। কাপজাপ করবি, বাপের বাড়ি যেয়ে থাক। আর কাপজাপ না করলে এখানে থাকলে এখানে সব নিয়ম কানুন, আলুর ভর্তা হইলে আলুর ভর্তা খাইতে হইব, শুটকি হইলে শুটকি খাইতে হইব, ডাইল হইলে ডাইল খাইতে হইব।
এই গুড়া মাছ কেউ খায়? আলু ভর্তা খাওয়া ভালো গুড়া মাছের থেকে।
এর লেগেই তো তোর চেহারাটা অনেক কিছু দেখ না, তোর শরীরের অবস্থা দেখ। মাঝে মাঝে তা আলাদা যায় ঘুমাই আমি, তো শরীরে আছে কিছু খাস যেমন ওই ফোসকা ফোসকা জিনিস, তো শরীরে এরকম এমন
তোমার থেকে সুন্দর আসছি তাও
না। মানে বাবা বিউটিফুল একজন গাল আমার থেকে সুন্দর আছে। কোন জায়গা দিয়ে সুন্দর আছোস?
সব দিক দিকে।
কিন দিক দিয়া কথা না জানোস, কথা কি জানোস তুই? সুন্দর করে কথা কইতে জানোস না, গটটা ঝাড়ু দিতে জানোস না, হ্যাঁ করস হইলো বেয়াদবের মতো আচরণ, হ্যাঁ এরপর দিয়ে কিসব পোশাক আশাক পরস, এগুলি কি এখনকার যুগের মাইয়ারা করে?
এখনকার যুগের মাইয়ারা এই করে।
এক কাম কর, এটি খুললে মিললে ল্যাংটায় বাসার বাইরে যা,
তুমি দেখতে পারলে মানুষ দেখতে পারলে বেরাম।
বাইরে যা, কোথাও যাওয়া হবে না, যায়া ওই সব কাইটা কুইটা রান্না বসা।
আমি কিছু করবো না, আমি তোমার লগেই যাবো। এমনি তাকায় আছো কে?
আমার যে কি মন চাইতেছে জানোস না, আমি বিয়ের আগে কি বেদ্যবা ছিলাম, এই খারাপ রূপটা আমি চাই না তোর দেখাই। আমি এমন বেয়াদবা ছিলাম, আমার চাচা আমার লগে কথা কওয়ানোর আগে একশো হাত দূরে থেকে কথা কইতো, ভাতি যা জানে আমার হাত চলে যাইতো গা, পা চলে যাইতো গা। বিয়ে করার পর আমি বদ্ধ হয়ে গেছি গে, দেখ না দাঁড়িয়ে মারিয়ে রেখে দিছি। আমি চাই না তোর গায়ে হাত উঠিতে, আমি চাই না তোর এই বাসার থেকে বাইর করে দিতে, আমি চাইতেছি না তোর লগে সম্পর্ক নষ্ট করতে। যা কইতেছি তা করগা।
তুমি পারবা আমার এই এই বাসাতে বের করতে?
কি বাইর করে দিলে
আমি বাইরামো না, আমি হেনেই থাকবো।
তোর আব্বা বাইরে গো, তোর আব্বা বাইরে গো,
আব্বা বাইরে বাইরা কাম বাইরাম না।
যা এগুলি কুটটা রানগা যা।
এগুলো আমি ধরতে পারবো না, আমার স্কিন নষ্ট হয়ে যাইবো।
টয়লেটে যায় যেন আগস মধ্যে আটটা দিয়ে গু ধরে ডলস কেমনে, হেসে তোর গিনে লাগে না? এটা তো মাছ, কথা কস না কে?
যত সব ফালতু কথা,
এই সময় তো যে ইয়ে হয় না, সেই সময় কেমন হাত দিয়ে ধরস, গিনে লাগে না তোর?
ফালতু লোক একটা।
আমি তো ফালতুই। যা এটি খোল, থ্রি পিস পিনবি, আর এটি খুললে সব আমার দিয়ে দিবি, সব পুড়ে এলাম কালকে। যা যাস না কে?
রেডি হয়েছি, বাইরে যাবো,
কই যাবেন আপনি? বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই, যান।
নিয়ে চলেন না।
কই যাইব? তোর এই অবস্থা হলে বাইরে এলে রাস্তা দিয়ে আমার যাওয়া লাগবে না, কুত্তে আছে না কতটি, এডি আমার পিছনে রেখে দিবে, হেডি তোর লয়ে যাবো। যাস না কে?
তুমি কি আমার অপমান করতেছো?
অপমান করে তোর লাভ নাই তো। ওইসব তো বগের মতো লম্বা, বুদ্ধি জ্ঞান তো কোনো কচুটাও নেই। বুদ্ধি জ্ঞান আছে কিছু? আছে।
কে ফোন দিছে? অন্য মাইয়া?
একটা লয় সম্পর্ক করছি, এটার বিয়ে করো। এনতে যদি উল্টা পাল্টা করস না, বিয়ে করে বাসায় লিয়ে আমার তোরে আস্তে করে।
এর লেগে কই আমার লগে এমন ব্যবহারটা কে লেগা করতেছে?
এমন ব্যাপার এমনি এমনি করি না। তুই তো শয়তান, তুই সব শয়তান, তুই হারাই দিন আয়নার সামনে যায় আর এমনি দেহস কেউ কিছু লয় আয়নি, কারণ তোর কাম করানো লাগবে, তুই তো কাম ছোড়া, তোর মা এক কাম ছোড়া, আর হের ফেরাতে বাইরেছে আর এক কাম ছোড়া।
আমারে যা কও কও, মা বাপ তুইলা কোনো কথা কইবে না।
কি কইব? বাপ মা যদি ভালো হয় মাইয়াও ভালো হয়।
আমার বাপ মা ভালোই আছে,
হ্যাঁ লডর বডর, তোর বাপ মাই তো লডর বডর।
তোমার বাপ মা ঠিক না, আমার বাপ মা ঠিক আছে।
আমার বাপ আমার বাপ মা কি করছে? তোর কি জ্বালায়? যা যাবি না ওই শরীরে ফোন দিয়া কাজী অফিস যাবো, কোনটা করবি?
যাইতেছে।
এ এদিকে এনে এনে এটি খুলবি, খুললে আলাদা একটা ব্যাগে রাখবি, এটি পড়তে পারবি না তুই আনতে আর। আর যদি এটি তোর পড়তে মন চায় তো এগুলি পড়িস না, উপরেরটা নিচেরটা পড়িস, আর কিছু পড়া লাগবে না। না খাইলাবি
মনটা চাই এমনি একটা দিতে।
এ পারবি এটা করতে? রাতের বেলা তো এরপরে পা ধরস কাঁদস। কি বিয়া করছে অজাত পূজাত, দেখ কি করে, দেখ মাছের দিকে কি করতেছে। তোরে মাছ খাওয়াই দিমু ভিতরে আইলে। শয়তানের আড্ডি, মাইয়া মানুষ আসলে কি কম, এগুলি পাগল করে লাগবে।